গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর বুঝতেই পারছো আমার শরীরটা বেশি একটা ভালো নেই, ওই জন্যে আর ভিডিও করতে পারি না বেশি একটা। এই যে সকালবেলা এসে গিয়েছি, সারা রাত ঘুমোতে পারছি না, শরীরটা প্রচণ্ডই খারাপ। তো কী কী এখন তো অনেক রকম প্রবলেম হবে, কিছু করার নেই। ওই জন্যে তো ভোরবেলায় উঠে পড়ি। এখন প্রায় ছটাও বাজেনি, তো কত সকালে এসে গেছি গার্ডেনে। দেখো সকালবেলা না একটু ফ্রেশ হাওয়াতে ঘুরতে বেশ ভালো লাগে হাওয়াতে। আর রাত্রে ঘুম হয় না, ওই জন্যে সকাল সকাল একটু উঠে মাঝে মাঝে হাঁটাহাঁটি করি। তো তোমাদের একটু আমাদের গার্ডেনে নিয়ে আসলাম দেখাতে, ভাবলাম একটু শেয়ার করি। এই বেগুন গাছগুলো কিন্তু তোমাদের আগে শেয়ার করিনি, ভাবলাম আজকে একটু দেখিয়ে দিই। দারুণ হয়েছে, দেখো কি দারুণ লাগছে না দেখতে, পুরো গ্রিন গ্রিন, এত সুন্দর হয়েছে। আর মা এসেছে বলেই এই বেগুন গাছগুলো প্রথমবার, আগেরবারও আমি লাগিয়েছিলাম, কিন্তু আগের বছর একটা না দুটো গাছ হয়েছিল আমার বাড়িতে। এটা হচ্ছে ইন্ডিয়ান বেগুন। ইন্ডিয়াতে যেই বড় বেগুনগুলো হয় না গোল গোল, বেশ ভাল লাগে কিন্তু এই বেগুনগুলো খেতে। আর যেহেতু বাড়িতে হয়, এগুলো তো কোনো সার টার দেওয়া না, খুব টেস্টিও লাগে। আগে হয়তো তোমরা ব্লগে দেখেছো, অন্য জায়গাতে কালো বেগুন গাছও লাগিয়েছি। আর এটা দেখো ছোট ছোট, ছোট না, এটা কিন্তু সাদা বেগুন, বড় বড় বেগুন যেগুলো গোল গোল হয় বাজারে কিনতে পাওয়া যায় ইন্ডিয়াতে, তো সেই বেগুন। আর ওয়েদারটা দেখো সকালবেলায় কি দারুণ লাগছে, আর এত ভাল লাগছে। রোদ এখনও ওঠেনি, বললাম না সকাল সাড়ে পাঁচটা ছটার মতো বাজতে যাচ্ছে। তো অনেক সকালে উঠে পড়েছি, সারা রাত ঘুম হয়নি বললাম। তো ভাবলাম তোমাদের সকালের মিষ্টি মধুর হাওয়া আর এত সুন্দর ওয়েদারটা দেখাই। আর লাউ গাছে শাকগুলো দেখো কি দারুণ হয়েছে, লাউ হবে খুবই তাড়াতাড়ি।
সোনামাকে নিয়ে একটু বাইরে বেরোবো। আর বাইরে এখন রোদ উঠেছে, একটু মেঘ মেঘ ছিল, রোদ্দুর রোদ্দুর, জানি না আজকে সারাদিনে কি হবে। দেখে মনে হচ্ছে যেন রোদ মানে বৃষ্টি হবে না, আবার হতেও পারে, ঠিক নেই। প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে না এত গরম পড়ে, দেখো বাইরে রোদ্দুর, গরমে মনে হচ্ছে যেন একটু পান্তা খাই। গরমে এমনি ভাত থেকে খুব খুব পান্তা ভাত খেতে ইচ্ছা করছে, মানে অনেক দিন হলো পান্তা খাই না। ইন্ডিয়াতে তো প্রচণ্ড গরম পড়ছে, আমাদের এখানেও অতটা গরম লাগে না, কিন্তু তবুও ভীষণ পান্তা ভাত খেতে ইচ্ছা করছে, মানে একটু আলু ভাজা দিয়ে পান্তা ভাত, তো ভীষণ পান্তা খেতে ইচ্ছা করছে, ভাবছি কি পান্তাই খাবো।
তো এই যে কুমড়ো ফুলের পকোড়া হচ্ছে, আলু ভাজা আর ডাল আছে। তো ডালটা দেখাতে ভুলে গিয়েছি, কদিন ধরে প্রচণ্ড পান্তা খেতে ইচ্ছা করছে, মাকে বলে বলে কালকে রাতে পান্তা করে রেখেছিলাম। তো বলেছি সকালে সবাই পান্তা খাবো, আলু ভাজা, ডাল আর হচ্ছে ফুল ভাজা দিয়ে। আর এই যে সাইডে দেখছো ফ্রুটস, তো ভালো করে দেখানো হলো না, আম দিয়ে লিচু সব কিছু দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, যেহেতু রান্না হয়নি সকালে।
আর এখন যাচ্ছি হচ্ছে লাইব্রেরিতে, মা, আমি আর আমার সোনামা। প্রথমবার আমার মাকে ম্যাজিক দেখাতে নিয়ে যাচ্ছি লাইব্রেরিতে, আজকে ম্যাজিক হবে, ওটাই দেখতে যাব। কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, শরীরটা এতটাই খারাপ লাগছিল কি বলবো, আর কিছু বলার নেই। আর লাইব্রেরিতে গিয়েও বেশিক্ষণ না থাকতে পারিনি আমি। দেখো এসেও গিয়েছি, আর কি কি হ্যাঁ বেশিক্ষণ থাকিনি, প্রায় এক ঘন্টা মতো হয়েছে। আমি বসে থাকতে পারছিলাম না, প্রচণ্ড কোমর আর মাথা যন্ত্রণা করছিল, তো ওই জন্য বেশিক্ষণ থাকিনি।
Just like this. Okay, there you go. And not like this. You don't want to make big circles around it, okay? Okay, great, there you go. Any questions? No, you okay? All right, there you go. Hold on to the magic wand and wave it around. Say the magic word. Oh no, it's broken. That's okay. Tell you what, Carson, stand up right over here so everybody over there can see. There you go. Great. Everybody can see? Okay, great. Hold on. Let me get another magic wand. Uh, no. Oh, well. If, oh, look. Later. Look, smile.
Thank you.
All right. There you go.
When did they bring the food out?
Food, what are you talking about, Marvin? I brought you out here to perform.
I know, I know, but I'm so hungry. I've got to eat something now.
Well, try not to think about it, okay?
মাকে প্রথমবার দেখাতে নিয়ে আসলাম ম্যাজিক, কিন্তু এটা কিন্তু বাচ্চাদের জন্যে, তো বেশিক্ষণ ছিলাম না, তো এই জন্যে বেশি ভিডিও করতে পারিনি।
তো এখনই বৃষ্টি শুরু হলো আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মা বাবু সবাই গাড়িতে বসে গেছে। এই যে চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি।
এখন দেখো প্রায় সন্ধ্যা হবে হবে সন্ধ্যা হয়নি, কিন্তু বৃষ্টি হচ্ছে। আসার পর থেকে অনেকই বৃষ্টি, এই যে বৃষ্টি দেখো কত বৃষ্টি শুরু হয়েছে। গাড়িতে বসার সঙ্গে সঙ্গে তো আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বেশি দূরে না, আমাদের ডেকেছে, এখন বৃষ্টিতে ভিজে যেতে হবে, খেতে কিছু করার নেই। এই যে এসেও গিয়েছি, বাড়ি থেকে খুবই কাছে। তো এই এই মাতাজিদের হয়তো তোমরা অনেকবার দেখেছো আমার ব্লগে, তো আমাদের নিমন্ত্রণ করেছিল, তো কিছু করার নেই, আসতে তো হবেই।
বাইরে দেখো ভালো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজতে চাই না, ঠান্ডা ঠান্ডা যদি লেগে যায়।
এসে গিয়েছি বৃষ্টিতে ভিজে। আর এই যে মাতাজি গোপাল, গোপালকে ভোগ নিবেদন করেছে। এখানে রান্না হয় আর একটু একটু করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়, যেহেতু আমরা সবাই ভোগ দিয়েই প্রসাদ পাই ওই জন্যে। আর এখানে যে পিৎজা করবে বলে সব কিছু তৈরি হচ্ছে। আর এই মাতাজিকে তো দেখতেই পাবে প্রায় ব্লগে আমার, যেখানেই যাই মাতাজি সেখানেই রান্না করে। তো এটা এনাদের বাড়ি না, অন্য আর একজনের বাড়ি। হ্যাঁ, তো ইনি এখানে এসে যখন পুরি বানাবে, মানে লুচি বানাবে, ওই জন্যে আটাটা মাখছে। আর ফুচকা টুচকা সব তৈরি করা হয়েই গিয়েছে, এই দেখো রেডি, শুধু এটা আর একটু মাখতে হবে। তো এই জন্য সব কিছু রেডি করে দিয়েছি। ওখানে পিৎজা হবে, আর অনেক রকম আইটেম আছে, পিৎজা, ফুচকা, এগুলো হচ্ছে স্ন্যাক্স। আর আমার মা, আমার দিদি এসে গেছে, আর বাচ্চারা যেখানে খেলা করছে আমার সোনামারা সবাই। এখন তো স্কুল ছুটি, তো বুঝতেই পারছো বাচ্চাগুলো বাড়িতে বোর হয়, এক জায়গায় সব বাচ্চারা হলে যেটা হয় আর কি, ওরা শুধু খেলতেই থাকে খেলতেই থাকে, দু তিন ঘন্টা খেলতে দিলেও ওদের পোষায় না, ওরা নাকি আরও খেলবে। তো এই যে এখানে কালার করছে বসে, আর কি কি রান্না হচ্ছে দেখি, এ দেখো পুরি বানাচ্ছে, কি দারুণ হয়েছে না লুচিগুলো বলো। এগুলো কিন্তু আটা দিয়ে বানানো। এখন কেউ আর ময়দার জিনিস বেশি খেতেই চায় না, সবার শরীর টরীর খারাপ হয় তো, তো এই জন্যে ময়দার জিনিস সবাই একটু কমই খেতে চায়। কিন্তু কি করব বলো, এর বাড়ি ওর বাড়ি তো নিমন্ত্রণ হতেই থাকে, খাওয়া হয়েই যায়। তো এই মাতাজি দেখছি লুচিগুলো যে আটার আটার যেটা আমরা রুটি খাই তো সে আটা দিয়ে বানাচ্ছে। এটা হচ্ছে মাতাজির মেয়ে, তো এদের বাড়িতে এসেছি, এও অনেকটা বড় হয়ে গিয়েছে, তো এই বানাচ্ছে লুচি। আর এখানে দেখো কি এটা, এটা হচ্ছে নাড়ু বানিয়েছে। নাড়ুগুলো ছোট ছোট করে বানাই আমরা, কিন্তু মাতাজি একটু বড় বড় করেই বানিয়েছে। নাড়ুটা ভালো টেস্টি হয়েছিল। আর এখানেও ফুচকা হয়েছে, যেহেতু ফুচকা সবার ফেভারিট, তো ওই জন্যে ফুচকাগুলো একটু বেশি বেশি করে করতে হয়। আর এখানে মিষ্টিও এনে দিয়েছে, এই যে রসগোল্লা। তো এই যে দুরকম মিষ্টি বানানো হয়েছে, আর সিমুই পায়েসও বানিয়েছিল। তারপর পিৎজা, ফুচকা খেলে তো পেটই ভরে যায়, আর ওগুলো খাওয়ার পরে কিছু খেতে ইচ্ছাই করে না। সোনামা খেলতে খেলতে টায়ার্ড হয়ে গিয়েছে, জল খেতে না বললে আমার মেয়ে জল খাবে না, তো ওই জন্য একটু জল এনে দিলাম, বললাম মা একটু খেয়ে নাও, তাই খাচ্ছে। জানো তো তোমাদের আর কি বলবো, আমি একটু কথা বলতেও পারি না, এতটাই কষ্ট হচ্ছে ভয়েস দিতে, শ্বাস মনে হচ্ছে যেন বন্ধ হয়ে যাবে আমার, এত প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এই জন্যে আমি ভিডিও এডিটিং করতে পারি না বলে ভিডিও ঠিক করে দিতেও পারছি না। এবার তো এতটাই শরীর খারাপ আমার, মানে বলে বোঝাতে পারবো না। আমার দিদিরও তো বাচ্চা হবে তোমরা জানো, কিন্তু ও না এতটা আমার মতো না প্রবলেম হচ্ছে না, ও তো অনেক স্ট্রং, আর এমনিতেও প্রবলেম অনেক কম হচ্ছে, আর আমার এবার প্রচণ্ড প্রবলেম হচ্ছে সব দিক দিয়ে। কিছু করার নেই, সবাই মিলে যে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। ফুচকাটা দারুণ হয়েছিল, তো ফুচকা খেয়ে আর পিৎজা খেয়েই পেট পুরো ফুল হয়ে গিয়েছে, আর মনে হচ্ছিল না খাই। আর ফুচকাটা না অনেক রকম স্টাইলে খেয়েছি, দই ফুচকা বানিয়ে খেয়েছি, চুরমুর ফুচকা বানিয়ে খেয়েছি, তারপর মানে যেরকম মানে দু তিন রকম ফুচকা বানিয়ে খাওয়া হয়েছে। এখানে তো দেখালাম শুধু আমাকে, আমার দিদিকে, আর একটা বউয়ের বাচ্চা হবে ওকে, আর এই জাস্ট এই দুটো মাতাজি ফ্যামিলি, বেশি লোককে বলেনি।
তো ওই জন্যে না আসলেই হবে না, তো বৃষ্টিতে ভিজেই আমরা আজকে নিমন্ত্রণ খেতে আসলাম। সোনামাকে যে ফুচকা দিয়েছি, পিৎজা খাওয়াতে চেয়েছিলাম, মেয়েটা পিৎজা খেলোই না, একটুখানি খেয়েছিল। তো আমাকে দেখে দেখে একটা শুকনো ফুচকা এই যে খাচ্ছে। আর ফুচকা খাওয়ার পরে আবার একটু রেস্ট, রেস্ট মানে ফুচকা আর পিৎজা খেলে তো পেট ফুলই হয়ে যায়। বলে সন্ধ্যার দিকে এটা খাবে। আর রাত নটা দশটার দিকে রাইস, ডাল, সবজি, তারপর চিলি পনির এসব বানানো হয়েছিল। তো এই যে আমার সোনামাকে একটু ভাত খাইয়ে দিচ্ছে, আমার হাজব্যান্ডও পিৎজা খাচ্ছে, যেহেতু আমরা আমি ভাত খাইনি কারণ আমার পেট ফুল হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা চলো আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমার সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে।